ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বিল্ডিং ক্যালকুলেটর নিয়ে। এই ক্যালকুলেটরটির মাধ্যমে আপনারা বিল্ডিং নির্মাণ জনিত যে সকল ক্যালকুলেটর দরকার হয় সেই ক্যালকুলেটগুলো আপনি এই ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবেন। আপনার একটি বিল্ডিং তৈরি করার জন্য যে সকল ক্যালকুলেশনের দরকার হয় এর মধ্যে রয়েছে জমি পরিমাপ ক্যালকুলেটর, জমির যে পরিমাপটা সেটি বোঝার বুঝতে হয়। তারপর হচ্ছে মাটি কাটার খরচের হিসাব, আপনার কি পরিমাণ মাটি কাটতে হবে বা কি পরিমাণ মাটি খোঁড়ার জন্য কি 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 পরিমাণ খরচ হতে পারে। তারপর ইটের খরচের হিসাব, প্লাস্টারের কাজের খরচের হিসাব, কংক্রিট এর কাজের খরচের হিসাব, রডের কাজের খরচের হিসাব, টাইলসের কাজের খরচের হিসাব, আর বাড়ির ড্রয়িং প্ল্যান সমূহ। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়। তো যাই হোক, এই সকল ক্যালকুলেটিং ব্যবস্থাগুলো আপনি কিন্তু এই ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবেন। তো চলুন দেখা যাক। প্রথমে হচ্ছে জমি পরিমাপের যে ক্যালকুলেটর, সেই অপশনটিতে আমরা টাচ করলাম। এখানে টাচ করলে এটি একটু লোডিং হবে এবং অপেক্ষা করবেন লোডিং হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য দুটি এবং প্রস্থ দুটি দিয়ে আপনি যদি এখানে ফলাফল এই অপশনটিতে টাচ করেন তাহলে আপনি এখান থেকে ফলাফলটি পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে যে অপশনটি মাটি কাটার খরচের হিসাব, এই অপশনটিতে আপনি যখন টাচ করবেন এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা মাটি কাটার খরচের হিসাব। তো এই অপশনটিতে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মাটি কাটার দৈর্ঘ্য, মাটি কাটার প্রস্থ, তারপর হচ্ছে মাটি কাটার গভীরতা। এখানে আপনি দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা এটি দিয়ে এখানে যদি ফলাফল এই অপশনটিতে টাচ করেন তাহলে আপনি হচ্ছে পাবেন ফলাফল। এখানে আমি লিখলাম, যেমন মনে করেন দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার, প্রস্থ হচ্ছে তেরো মিটার, তারপর মনে করেন গভীরতা হচ্ছে এখানে সরি গভীরতা দিলাম তিন মিটার। এরপর হচ্ছে ফলাফল। ফলাফল হচ্ছে মাটি কাটার পরিমাণ হচ্ছে আপনার এখানে আপনি কিন্তু ফলাফলটি পেয়ে গেলেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফলাফল মোট হচ্ছে নয়শো পঁচাত্তর ঘনমিটার। এখন হচ্ছে আপনার প্রতি ঘনমিটার আপনি কত টাকা সেটি আপনাকে এখানে লিখতে হবে। আপনার যদি প্রতি ঘনমিটার মনে করেন আপনার দেখা যায় পাঁচ হাজার টাকা, মনে করেন আপনি পাঁচ হাজার টাকা হলে তাহলে আপনার এখানে কত আসবে আপনার খরচের পরিমাণ, খরচের পরিমাণ আসবে টোটাল হচ্ছে এখানে যেটি আসবে সেটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মোট খরচের পরিমাণ। তো এখানে আপনি যদি মনে করেন যে প্রতি ঘনমিটার যে হিসাব আসে আপনার মোটামুটি দেখা যায় সেই হিসাবটি আপনি এখানে দিবেন। এখানে কত ঘনমিটার করে মাটির খরচ সেটি অবশ্য এক এক স্থানে এক এক রকম, আপনারা যে স্থানে আপনাদের যেভাবে আপনারা কাজ করাবেন সেই অনুযায়ী আপনারা এখানে রেট দেবেন। রেট দিলে এখানে কিন্তু খরচটি চলে আসবে। তো এখান থেকে আপনি ধারণা নিতে পারবেন যে আপনার মাটি খুঁড়তে কত টাকা খরচ হবে। তারপর হচ্ছে ইটের কাজের খরচের হিসাব। এখানে আপনি যে ইটের কাজের খরচের হিসাব সেটি বের করতে পারবেন এই অপশন থেকে। তো সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ফ্ল্যাট সোলিং কাজের হিসাব, এখানে কতগুলো অপশন রয়েছে আমি আবার আপনাদের দেখাচ্ছি। এখানে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে টাচ করবেন। অপশনটিতে টাচ করার পর আপনি এরকম দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাট সোলিং কাজের হিসাব, হ্যারিং বোন বন্ডের কাজ, তারপর হচ্ছে দুইশত চুয়ান্ন মিলিমিটার বা দশ ইঞ্চি দেয়াল, তারপর হচ্ছে পাঁচ ইঞ্চি দেয়াল, তারপর হচ্ছে ছিয়াত্তর মিলিমিটার বা তিন ইঞ্চি দেয়াল। তো যাই হোক, এখন আপনি কোন ধরনের দেয়ালের কাজটি করতে চাচ্ছেন সেটি আপনাকে আগে হচ্ছে সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমি মনে করেন পাঁচ ইঞ্চি দেয়াল দিলাম। তো এখন হচ্ছে এখানে আপনার দেয়ালের দৈর্ঘ্য দিতে হবে, আমি দিলাম চৌত্রিশ আর হচ্ছে তেরো, এটি দিলাম। দিয়ে নেক্সট দিলাম। এখানে নেক্সটে আপনি দেখতে পাচ্ছেন যে নেক্সটে যখন দিলাম এখানে কিন্তু ইটের যে হিসাব সেটি কিন্তু এখানে চলে আসছে অলরেডি। দেখতে পাচ্ছেন যে ইটের হিসাব হচ্ছে মোট ইট লাগবে হচ্ছে এতগুলো, এতটি, এবং এখানে মোট বালি লাগবে এত এবং মোট সিমেন্ট লাগবে এত ব্যাগ। তো এভাবে কিন্তু আপনার টোটাল হিসাবটি চলে আসছে। এরপর হচ্ছে আপনি যে মালামালের দাম সেটি বের করতে পারবেন। এখানে মালামালের দাম বের করার জন্য আপনি এখানে প্রতি ইটের দাম লিখবেন, প্রতি ব্যাগ সিমেন্টের দাম লিখবেন, বালির দাম লিখবেন। তারপর হচ্ছে তারপর এখানে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যেমন মনে করেন আমি এখানে দিয়ে দিলাম প্রতি ইটের মূল্য হচ্ছে বারো টাকা, প্রতি ব্যাগ সিমেন্টের মূল্য দিলাম হচ্ছে চারশো আশি টাকা এবং প্রতি ঘন বালির দাম হচ্ছে দিলাম এখানে আচ্ছা এটা অবশ্য আমি একটা দিলাম বোঝার জন্য, আমার অবশ্য এটা সঠিক দাম জানা নেই। তো এক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইটের কত টাকা লাগবে, তারপর সিমেন্টের টাকা, তারপর হচ্ছে বালির টাকা, তারপর হচ্ছে সর্বমোট খরচ, সেটি কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে সর্বমোট খরচটি এখানে আপনার চলে আসবে। তো এভাবে কিন্তু আপনি আপনার যে খরচের হিসাব সেটি কিন্তু মালামালের যে খরচের হিসাব সেটি বের করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে প্লাস্টার কাজের হিসাব। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টারের যে কাজের হিসাব সেটি। তো এখানে এই অপশনটিতে টাচ করলে আপনি প্লাস্টারের কাজের যে হিসাব সেগুলো পেয়ে যাবেন। তো এক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টারের প্লাস্টার কাজের দৈর্ঘ্য, প্লাস্টার কাজের প্রস্থ, প্লাস্টার পুরুত্ব, এটি দিয়ে আপনি এখানে মালামাল পেয়ে যাবেন। তারপর হচ্ছে দাম পেয়ে যাবেন পূর্বের মতোই। তো এটি আমি দেখালাম না, এখান থেকে আপনারা এভাবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বের করে নেবেন। তারপরে যে অপশনটি রয়েছে সেটি হলো কনক্রিট কাজের হিসাব। এখানে দেখতে পাচ্ছেন কনক্রিট কাজের হিসাব। তো এই অপশনটিতে আপনারা যখন টাচ করবেন, তো ভিউয়ার্স এখানে আপনারা যখন এই কনক্রিট কাজের খরচের হিসাব এই অপশনটিতে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ছাদ বা ফ্লোর কনক্রিটের কাজ। এখানে আপনাকে একটি অপশন সিলেক্ট করতে হবে, বিমে কনক্রিটের কাজ, কলামে কনক্রিটের কাজ, সিঁড়িতে কনক্রিটের কাজ, ফুটিং। এখানে কিন্তু আলাদা আলাদা অপশন রয়েছে। তো আপনি কোন কাজটি করতে চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি এখানে ছাদ বা ফ্লোরের দৈর্ঘ্য দেবেন, তারপর প্রস্থ দেবেন, পুরুত্ব দেবেন। এটি দেওয়ার পর চৌত্রিশ, তারপর হচ্ছে তেরো, তারপর পুরুত্ব হচ্ছে ছয় সেন্টিমিটার। এরপর হচ্ছে নেক্সট। নেক্সট দিলে আপনি এখানে দেখতে পাবেন যে কি পরিমাণ মালামালের প্রয়োজন হবে আপনার, এগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনি তারপর হচ্ছে যে দামগুলো আপনি এখানে যদি দিয়ে দেন কোনটির কত দাম সেটি আপনি দিলে কিন্তু টোটাল যে খরচের হিসাবটা সেটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে কনক্রিটের হিসাবটি পেয়ে যেতে পারেন। তারপর রয়েছে রড, রডের কাজের হিসাব। এখানে দেখতে পাচ্ছেন রডের কাজের হিসাব, আপনার কাজে কি পরিমাণ রডের প্রয়োজন হবে সেটিও আপনি কিন্তু এখান থেকে অনায়াসে বের করে নিতে পারবেন। তো এই অপশনটিতে যখন আপনি টাচ করবেন, টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ছাদ বা ফ্লোর রডের কাজ। এখানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার দৈর্ঘ্য, প্রস্থ এগুলো দিয়ে তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে রডের যে সুতা সেটি কত এম এম সুতার আপনি রড দিতে চাচ্ছেন সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এখানে রডের স্পেসিং স্পেসিং কত সেন্টিমিটার সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনি মোট কত কেজি রড লাগবে সেটি পাবেন এবং এখান থেকে আপনার যে রডের দাম সেটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আপনি কিন্তু এভাবে রডের যে হিসাব সেটি বের করে নিতে পারবেন। তো যাই হোক, রডের হিসাবের পর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে টাইলস। আমরা এখন টাইলস অপশনে চলে যাব। এখন এই টাইলস এই অপশনটিতে আপনি যখন টাচ করবেন, টাচ করার পরে এটি একটু লোডিং হবে, একটু সময় দেবেন লোডিং নিতে। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন টাইলসের কাজে টাইলস কাজের দৈর্ঘ্য, এখানে আপনার প্রথম দিতে হবে দৈর্ঘ্য, তারপর প্রস্থ, টাইলসের দৈর্ঘ্য প্রস্থ, এটি আপনার সরি প্রথম হচ্ছে এখানে যে বিষয়টি এখানে দিবেন হচ্ছে আপনার ভূমির যে দৈর্ঘ্য, তারপর হচ্ছে আপনার প্রস্থ, আপনি যে রুমটিতে বা যে ঘরটিতে বা যে ফ্লোরটিতে কাজ করাতে চাচ্ছেন সেটির দৈর্ঘ্য প্রস্থ দেবেন। তারপর হচ্ছে এখানে দেবেন আপনার একটি টাইলসের দৈর্ঘ্য, একটি টাইলসের প্রস্থ, আপনি যে টাইলস দিয়ে কাজ করাবেন সে টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে লিখবেন। এখানে হচ্ছে আপনার টাইলসের দৈর্ঘ্য প্রস্থ এটি লিখবেন। লেখার পর হচ্ছে আপনি এখানে ফলাফল অপশনে টাচ করবেন। ফলাফল অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করলে এখানে আপনারা ফলাফল পেয়ে যাবেন এবং ফলাফল পাওয়ার পরে আপনি যে কাজের পরিমাণ কত টাইলস লাগবে সেটি পেয়ে যাবেন এবং টাইলসের প্রতি টাইলসের দাম এখানে দিলে আপনি টোটাল কত খরচ হবে সেটি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি টাইলসের যে দাম সেটি পালেন পেয়ে গেলেন। তারপর হচ্ছে বাড়ির ড্রয়িং প্ল্যান সমূহ, এখানে আপনি যে বাড়ির ড্রয়িং প্ল্যান রয়েছে সেগুলো আপনি এখান থেকে পাবেন এবং এক্ষেত্রে আপনাকে কিন্তু ডাটা ইউজ করতে হবে। ডাটা ইউজ করে আপনি এটি দেখতে পারবেন। তারপর গুরুত্বপূর্ণ কিছু বিষয় এই অপশনটিতে আপনি টাচ করলে গুরুত্বপূর্ণ যে সকল বিষয় রয়েছে সেগুলো পাবেন।